Copa আমেরিকার Brazil কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হলে এই ধাপে মুখোমুখি হতে হবে কোয়ার্টার ফাইনালে যৌথভাবে সর্বোচ্চ জয়ী উরুগুয়েকে। ৫ বছর পর শিরোপা জয় করা যেন সাম্বা বয়দের জন্য আরও কঠিন হয়ে পড়েছে। তবে যাত্রাটি সহজ হতো যদি কলম্বিয়ার বিপক্ষে জয় করতে পারত, তখন মুখোমুখি হতো সহজ প্রতিপক্ষ পানামার সাথে। বলাই বাহুল্য, তাহলে হয়তো সহজ জয় নিয়ে মাঠ ছেড়েই সেমিফাইনাল টিকিট কাটতে পারত দরিভালের শিষ্যরা। ব্রাজিলের জন্য আরেকটি দুঃসংবাদ হলো তাদের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে পাওয়া যাবে না তাদের পোস্টার বয় ভিনিসিয়াস জুনিয়রকে। এদিকে উরুগুয়ের এবারে আসরে সর্বোচ্চ ইম্প্যাক্টফুল টিম, যারা ৩ ম্যাচে ৯ গোল করেছে। দলে রয়েছে সুয়ারেস, ভালভার্দে, লুনেজের মতো বিশ্বমানের খেলোয়াড়। তাদের বিপক্ষে কিনা পাওয়া যাবে না ব্রাজিল বয়ের গোল মেশিন ভিনিসিয়াস জুনিয়রকে। কোপা আমেরিকার রুল বুক 143 অনুযায়ী কোনো প্লেয়ার টানা ২ ম্যাচে হলুদ কার্ড দেখে তার পরের ম্যাচে অংশগ্রহণ করতে পারবে না। তবে গ্রুপ পর্বের এই কার্যত নকআউট পর্বে গণ্য হবে না। যদি হলুদ কার্ড দুটি গ্রুপ পর্বের শেষ ম্যাচ দুটি হয় তাহলে নকআউট পর্বে খেলতে পারবে না। আর এখানেই আটকে গেলেন ব্রাজিলের পোস্টার বয়। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের সাথে হলুদ কার্ড খেয়ে বসেন ভিনিসিয়াস জুনিয়র। তার সাথে পাকুয়েতা এবং অঙ্কলেটও হলুদ কার্ড খেয়ে বসেন। তাই কলম্বিয়ার বিপক্ষে আরেকটি লক্ষ্য ছিল জয়ের পাশাপাশি ৩ প্লেয়ারের আর কোনো হলুদ কার্ড না দেখা। তবে ম্যাচে ৭ মিনিটই হলুদ কার্ড খেয়ে বসেন রিয়াল মাদ্রিদের তারকা। উরুগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে দরিভালের একমাত্র ভরসা এখন গ্যাব্রিয়েল মার্টিনেলি। ব্রাজিল যদি উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে হেরে যায় তাহলে সম্ভবত ১৭ বছর পর কোনো ব্রাজিলিয়ানের পক্ষে ব্যালন ডি'অর জয় করার যে সম্ভাবনা ছিল তা হয়তো অধরাই থেকে যাবে।